চারিদিকে সবুজে ঘেরা সারি সারি চা আর রাবার গাছের উঁচু পাহাড়ে ঘেরা হবিগঞ্জ বাহুবলের আমতলি চা বাগান। প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা এই পাহাড়ি উপত্যকার রয়েছে এক করুণ স্মৃতি। মহান মুক্তিযুদ্ধ চলাকালীন নিরীহ নিরস্ত্র অসংখ্য বাঙালিকে ফয়জাবাদ হিল নামে পরিচিত এই চা বাগানে নির্মমভাবে হত্যা করেছিল পাক হানাদার বাহিনী। স্বাধীনতার পর এখান থেকে পাওয়া যায় সেসব শহীদদের হাড়গোড়। পরে শহীদদের স্মরণে এখানে স্মৃতিস্তম্ভ ও নামফলকও তৈরি করা হয়। তবে এখনকার চিত্রটা ভিন্ন। সংস্কারবিহীন হয়ে অযত্ন অবহেলায় পড়ে আছে এই বধ্যভূমি। বর্তমানে মাদকাসক্তদের আড্ডাখানা। সিঁড়ির গ্রিল, টিউবওয়েল, বিলবোর্ডের ফলক মলিন হয়েছে চোরের উপদ্রবে। মলিন হয়ে যাওয়া স্বাধীনতার এই স্মারক স্থানটি সংরক্ষণে নেই কোনো উদ্যোগ। দেশের বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকদের ফেলা ময়লা আবর্জনার স্তূপ জমেছে এ স্থানে। এসব দেখার কেউ নেই। তবে স্মৃতিস্তম্ভের সংস্কার দাবি করেছেন কিছু সচেতন পর্যটক।
এখানে পরিবেশটা এতই খারাপ, দেখলে ভয় করে। বাইরে থেকে দু একজন লোক যাই আসুক, তারপরেও দেখলে ভয়ে এখানে আসাই যায় না।
এতটুকু ময়লা আবর্জনা যে নিজের কাছে খারাপ লাগে, ঘৃণা লাগে।
অনেক পর্যটক আসে, কিন্তু এখানে তেমন একটা উন্নত হয় নাই।
ইতোমধ্যে এই বধ্যভূমিটি পরিদর্শন করা হয়েছে জানিয়ে প্রকল্পের মাধ্যমে এটি সংরক্ষণে যথাযথ ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
সম্প্রতি আমি, আমার উপজেলা প্রকৌশলী এবং উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, আমরা তিনজনে জায়গাটি পরিদর্শন করেছি। পরিদর্শন করার পরে দেখা গেছে যে কিছু জিনিস চুরি হয়ে গেছে। তো আমরা এখানে একটা প্রকল্প নিয়েছি, যে প্রকল্প থেকে আমরা সেখানে একটা সাবমার্সিবল পাম্প দিব, পাশাপাশি সেখানে স্ট্রিট লাইট আলোকিত করার জন্য, ময়লা ফেলার জন্য বিন দিব এবং ওই স্থাপনাটি যেটি রয়েছে সেটিকে আমরা রংকরণ করব নতুন করে।
ভবিষ্যৎ প্রজন্মের কাছে মাতৃভূমির ইতিহাস তুলে ধরতে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত এই স্থানটি দ্রুত সংরক্ষণ করা হবে, এমনটাই প্রত্যাশা সুধী মহলের। BIJOY T V news desk.